সারা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রার পারদ ক্রমবর্ধমান, ফলে স্কুলে অসুস্থ হয়ে পড়ছে অনেক শিশুরাই। যে অসুস্থতার অন্যতম কারণ শরীরে জলসংকট। সে কারণে স্কুল চলাকালীন নির্দিষ্ট সময় অন্তর চারবার বাজবে ওয়াটার বেল, আর এই সময় শিক্ষক শিক্ষিকাদের তদারকিতে পড়ুয়ারা জলপান করবে। গোটা রাজ্য জুড়ে তীব্র দাবদাহের সময় বিদ্যালয়ের পড়ুয়াদের স্বাস্থ্যের কথা ভেবে এই ওয়াটার বেল সিস্টেম চালু করল নবদ্বীপের মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই পরিকল্পনা রূপায়ণ করতে তারা চিকিৎসকেরও সহায়তা নিচ্ছেন। এদিন দুপুরে বিদ্যালয়ের শিশু সংসদের মন্ত্রীদের জলপান করানোর মাধ্যমে ওয়াটার বেল সিস্টেমের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ডাক্তার বকুলচাঁদ শেখ বলেন, সারা বছর ধরে পড়ুয়াদের নানা শারীরিক সমস্যায় সহায়তা দেওয়ার কথা। উপস্থিত প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, আগামী দিনের নানা পরিকল্পনার কথা। এই বিদ্যালয়টি সবসময় নতুন ভাবনাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেন। পরিচালনার ক্ষেত্রে ছাত্র উপযোগী আধুনিক ভাবনার প্রয়োগ ঘটেছে এখানে। এই সিস্টেম একটা নিয়মানুবর্তিতা, পড়াশোনা, খেলাধুলার রুটিন পালনের সঙ্গে তারা মেনে চলবে জলপানের এই নিয়ম। মেলা এখন শুধু শীতের নয়, মেলা গরমেরও। এই প্রবল গরম উপেক্ষা করেই চলছে এই গোষ্ঠর মেলা। যদিও এই মেলার ইতিহাস দেড়শো বছরেরও বেশি। আগের মেলার সেই কৌলিন্য আজ আর নেই। আগে দেখা মিলত সঙ্গেদের, মাটির পুতুলের সঙ্গে পাওয়া যেত বিভিন্ন ঘরোয়া খাবারও, কিন্তু বর্তমানে কিছুরই দেখা মেলে না এই Kolkata কর্পোরেশনের একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে ঢালিপাড়া স্কুল মাঠের এই মেলাটিতে। পয়লা বৈশাখ থেকেই আগামী পনেরো দিন ধরে চলবে এই মেলা। প্রবল গরমে কর্তৃপক্ষ সন্ধ্যা থেকে খুলে দিচ্ছেন এটি। যদিও দর্শক সংখ্যা এখানে একেবারেই হাতে গোনা, বিক্রিবাট্টা সেভাবে না হওয়ায় মাথায় হাত বিক্রেতাদের। তবুও এভাবেই টিকে আছে ঐতিহ্যবাহী এই মেলা।
सजनी राहे मंगल गावे मन उपजी फुलवारी रे, साजे गाजे बाजे गूंजे।
একটি প্রাচীন সংস্কৃত মহাকাব্য হলই রামায়ণ, যা বিভক্ত সাতটি পর্বে। বিষ্ণুর অবতার রামের জীবন কাহিনী থেকে বাছাই করা কিছু অংশ পরিবেশন করা হলো নৃত্যের মাধ্যমে, যা নানা নৃত্য আঙ্গিকে উপস্থিত দর্শকদের সামনে তুলে ধরল Kolkata য় গিরিশ পার্কের কাছে অবস্থিত রাজস্থান বিদ্যামন্দির গার্লস হাই স্কুলের ছাত্রীরা। এই বিদ্যালয়ের শিক্ষিকা কেয়া ভট্টাচার্যের পরিচালনায় ও পরিকল্পনায় স্কুলের প্রায় কুড়ি জন ছাত্রী তাদের নৃত্য ও পাঠে ছুঁয়ে গেলেন সাত পর্ব রামায়ণের নানা উল্লেখযোগ্য অংশ।
Kolkata র অন্যতম ভারতনাট্যম নৃত্য শিক্ষা কেন্দ্রে ঘুঙুরের প্রতিষ্ঠাতাও কেয়া। এদিন ছিল স্কুলের প্রতিষ্ঠা দিবস, তার সঙ্গে যুক্ত হয় রামনবমী। এই উপলক্ষেই মঞ্চের মধ্যে রূপ পায় রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান ও রাবণের মতো চরিত্রগুলি। ভারতীয় জীবন ও সংস্কৃতির সঙ্গে মিশে যাওয়া কাব্য ও নৃত্যশৈলী উপস্থিত দর্শক উপভোগ করলেন গভীরভাবে। দেখতে দেখতে কেটে গেল পুরো একটা দশক। শুধু নাটক প্রযোজনা করাই নয়, পাশাপাশি নিয়মিতভাবে নাটকের উৎসব, আলোচনা সভা, কর্মশালার আয়োজন করে চলেছে নেতাজি নগর সরস্বতী নাট্যশালা। নাটকের বিষয় নিয়ে নানা গবেষণাধর্মী কাজ করছে এই সংস্থা। বিশেষ করে উচ্ছেদ বনাম উন্নয়ন, বেকারত্ব, কন্যাভ্রূণ হত্যার মতো নানা সাম্প্রতিক বিষয় উঠে এসেছে এদের প্রযোজনাগুলিতে। এর আগে তারা মঞ্চস্থ করেছেন মহাপৃথিবী, প্রতিবিম্ব, অনিবার্যর মতো দর্শক মন ছুঁয়ে যাওয়া নাটকগুলো। এই দৃশ্যটি তাদের নতুন নাটক সঞ্জয় চট্টোপাধ্যায়ের জেগে থাকে রাতে। আমরা তথাকথিত আধুনিক হয়েও দূর করতে পারিনি নিজেদের মনের অন্ধকার, তাই একটি বৈষম্যহীন সমাজের প্রত্যাশায় ভেদাভেদ দূর করার বার্তা দিতেই মঞ্চস্থ হতে চলেছে এই নাটকটি, যা পরিচালনা করেছেন জয়েশ ল। এই নাটক কতটা দর্শক হৃদয় জয় করবে তাই এখন দেখার।
এটা ঠিক কথা নয়, আমি তোমার অচেনা নই।